আসসালামু আলাইকুম, আপনাদেরকে NooB AcademY-র নতুন ক্লাসে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় ভাইরাসের গঠন। তো আমরা ভাইরাসের গঠন নিয়ে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে ছবি দুটো দেখে নিতে হবে। তো ছবি দুটার দিকে তাকালে আমরা সর্বপ্রথমে দেখব ভেতরের দিকটা। তো আমরা যদি ভেতরের দিকটা খেয়াল করি তাহলে এখানে ভেতরে আমরা সবসময় জানি যে ভাইরাসের গঠনে দুইটা জিনিস পাওয়া যায়। ভেতরে কেন্দ্রীয় বস্তু হিসেবে থাকে নিউক্লিক অ্যাসিড। তো বিজ্ঞানের প্রথম পত্রের প্রথম অধ্যায়ে আমরা নিউক্লিক অ্যাসিড সম্পর্কে পড়েছি। নিউক্লিক অ্যাসিড আমরা জানি দুই প্রকার, একটা হলো ডিএনএ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আর একটা হলো আরএনএ বা রাইবোনিউক্লিক অ্যাসিড। তাহলে নিউক্লিক অ্যাসিড কয় রকম? দুই রকম, ডিএনএ, আরএনএ। তাহলে কিছু কিছু ভাইরাস আছে যাদের নিউক্লিক অ্যাসিড হিসেবে ডিএনএ থাকবে, যেমন এ এর ক্ষেত্রে, এই ভাইরাসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নিউক্লিক অ্যাসিড হিসেবে আছে ডিএনএ, এবং বি ভাইরাসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নিউক্লিক অ্যাসিড হিসেবে আছে আরএনএ। তার মানে যে সকল ভাইরাসের ক্ষেত্রে নিউক্লিক অ্যাসিড হিসেবে ডিএনএ থাকবে তাদেরকে বলা হচ্ছে ডিএনএ ভাইরাস, এবং যে সকল ভাইরাসের ক্ষেত্রে নিউক্লিক অ্যাসিড হিসেবে আরএনএ থাকবে তাদেরকে বলা হচ্ছে আরএনএ ভাইরাস। তাহলে আমরা বুঝতে পারলাম নিউক্লিক অ্যাসিডের উপস্থিতির উপর ভিত্তি করে ভাইরাস দুই প্রকার, একটা হলো ডিএনএ ভাইরাস আর একটা হলো আরএনএ ভাইরাস। এই নিউক্লিক অ্যাসিডকে ঘিরে চারিদিকে একটা আবরণ দেখতে পাচ্ছি আমরা, সুন্দর করে বেনজিন চক্রের মতো করে এখানে একটা আবরণ দেখা যায়। আর ঠিক এইখানে দেখো এরকম করে একটা আবরণ দেওয়া আছে না, এই আবরণটার নাম হলো ক্যাপসিড। নাম কি আমরা পাচ্ছি তাহলে? ক্যাপসিড। তাহলে কাকে ঘিরে থাকতেছে ক্যাপসিড? নিউক্লিক অ্যাসিডকে ঘিরে যে প্রোটিন আবরণটা থাকছে তার নাম হলো ক্যাপসিড। তাহলে মনে রাখতে হবে কেন্দ্রীয় বস্তু হিসেবে থাকতেছে আমাদের নিউক্লিক অ্যাসিড, এবং বাইরে একে ঘিরে একটা আবরণ থাকতেছে তার নাম হলো ক্যাপসিড। সেই আবরণটা প্রোটিন দিয়ে গঠিত। ওকে, এরপরে আমরা বাইরের দিকে দেখতে পাচ্ছি আরেকটা আবরণ। এই বাইরের দিকের আবরণটার নাম হলো বহিস্থ আবরণ। তো এই বহিস্থ আবরণ সব ভাইরাসে থাকা বাধ্যতামূলক নয়। ভাইরাসের গঠন গয়ের জন্য যদি আমরা লিখতে চাই তাহলে কিভাবে লিখবো? তো গয়ের জন্য ভাইরাসের গঠনটা আসে, আসলে এরকমও আসতে পারে মাঝে মাঝে যে ভাইরাসের ভৌত গঠন অথবা রাসায়নিক গঠন আলোচনা করো। ভৌত গঠন আসলে ছবি দিব, রাসায়নিক গঠন আসলে ছবি বাদে আমরা এমনি লিখতে পারি, তবে আমি বলবো ছবি সহ পয়েন্ট আকারে লেখাটা ভালো হবে। তো আমরা যদি এখন দেখি এই লালটা অবশ্যই আমাদের একটা পয়েন্টের নাম। তাহলে লাল প্রথম যে পয়েন্টটা দেখতে পাচ্ছি সেটার নাম হলো কেন্দ্রীয় বস্তু। আমরা জানি ভাইরাসের কেন্দ্রীয় বস্তু হিসেবে থাকে নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড সাধারণত আমরা পড়ে আসলাম কিছুক্ষণ আগে দুই প্রকার, একটা হলো ডিএনএ আর একটা হলো আরএনএ। তাহলে আমরা নিউক্লিক অ্যাসিড হিসেবে কয় রকম জানি? দুই রকম, একটা ডিএনএ আর একটা হলো আরএনএ। তার মানে যে সকল ভাইরাসে নিউক্লিক অ্যাসিড হিসেবে ডিএনএ ছিল তারা হলো ডিএনএ ভাইরাস, যাদের ছিল আরএনএ তারা হলো আরএনএ ভাইরাস। এরপরে দেখতে পাচ্ছি উদ্ভিদ ভাইরাস। এখন কথা হলো উদ্ভিদ ভাইরাস কারা? যে সকল ভাইরাস উদ্ভিদ দেহে রোগ সৃষ্টি করে তাদেরকে বলা হয় উদ্ভিদ ভাইরাস। উদ্ভিদের ভাইরাসগুলো সাধারণত মানে বেশিরভাগ ক্ষেত্রে আরএনএ ভাইরাস হয়ে থাকে। তাহলে উদ্ভিদের ভাইরাসগুলো বেশিরভাগ ক্ষেত্রে বা অধিকাংশ ক্ষেত্রে আরএনএ ভাইরাস হয়ে থাকে। এরপরে চলে আসি প্রাণী ভাইরাস। প্রাণী ভাইরাস তাহলে কারা? যে সকল ভাইরাস প্রাণী দেহে রোগ সৃষ্টি করে তাদেরকে বলা হচ্ছে প্রাণী ভাইরাস। প্রাণী ভাইরাসগুলো অধিকাংশ ক্ষেত্রে ডিএনএ ভাইরাস হয়ে থাকে। এরপরে পরবর্তী পয়েন্ট হবে আমাদের ক্যাপসিড। তাহলে আমরা প্রথম পয়েন্ট কি লিখলাম? প্রথম পয়েন্ট লিখলাম হলো কেন্দ্রীয় বস্তু, যেটা ব্র্যাকেটে লেখা ছিল নিউক্লিক অ্যাসিড। ওকে, সেকেন্ড পয়েন্টের নাম হলো ক্যাপসিড। এটা প্রোটিন দিয়ে গঠিত, ওই জন্য ব্র্যাকেটে আমরা লিখে রাখছি প্রোটিন। এই ক্যাপসিড এর আরেকটা সুন্দর নাম হলো প্রোটিন আবরণ। তাহলে ভাইরাসের চারিদিকে যে প্রোটিন আবরণটা থাকে তার নাম হলো ক্যাপসিড।
তাহলে আমরা মনে রাখবো ভাইরাসের চারিদিকে যে প্রোটিন আবরণ থাকে তাকে বলা হচ্ছে ক্যাপসিড। এবং খুবই ইম্পর্টেন্ট, ক্যাপসিড কি দিয়ে গঠিত? প্রোটিন দিয়ে গঠিত। আমরা দেখতে পাচ্ছি ক্যাপসিড কি দিয়ে গঠিত? প্রোটিন দিয়ে গঠিত। এরপরে চলে আসি ক্যাপসিডের বৈশিষ্ট্য সম্পর্কে কয়েকটা ধারণা নিতে। তো মনে রাখবো ক্যাপসিডটা হলো নিষ্ক্রিয়, এক নাম্বার। দুই নাম্বার, এটি অ্যান্টিজেন হিসেবে কাজ করে। এটা কি হিসেবে কাজ করবে? অ্যান্টিজেন হিসেবে কাজ করে। যদি পরীক্ষায় আসে ক্যাপসিডের কাজ লিখো বা নিচের কোনটি ক্যাপসিডের কাজ, সেক্ষেত্রে অ্যান্টিজেন হিসেবে কাজ করাটা একটা ক্যাপসিডের কাজ হিসেবে আমরা লিখতে পারি, অথবা এমসিকিউ আমাদের অপশনে জন্য ইম্পর্টেন্ট। এরপরে আমরা পড়বো হলো কাজ, টোটাল হচ্ছে তিনটা। নিচে আমরা পড়বো এখন দুইটা। এখন আমরা যদি খেয়াল করি দেখি নিউক্লিক অ্যাসিডকে রক্ষা করে। তো প্রথম আমরা যে ছবিটা দেখেছিলাম সেই ছবিতে ছিল কেন্দ্রীয় বস্তু হিসেবে নিউক্লিক অ্যাসিড, মানে নিউক্লিক অ্যাসিড ছিল কেন্দ্রীয় বস্তু এবং চারিদিকে ছিল একটা আবরণ। এই আবরণ আমরা সহজ কথা যদি চিন্তা করি, আমরা কেন আসলে রুম যখন বানাই, মনে করো আমরা একটা ঘর বানাতে চাই, ঘর বানালে আমরা ঘরের চারিদিকে দেয়াল দিই। কেন দেয়াল দিই? কারণ ঘরের ভেতরে থাকা জিনিসপত্রগুলো যাতে সুরক্ষিত থাকে, তাই তো? তাহলে নিউক্লিক অ্যাসিডটা যেহেতু কেন্দ্রীয় বস্তু ভিতরে থাকবে এবং এর চারিদিকে যেহেতু আবরণ হিসেবে প্রোটিন আবরণটা থাকছে, পৃথিবীতে যত আবরণ আছে সবগুলোর একটা বিশেষ কাজ হলো ভেতরে থাকা জিনিসটাকে প্রোটেক্ট করা। তো আমরা যখন এই প্রোটিন আবরণটার ভেতরে কি আছে তাহলে নিউক্লিক অ্যাসিড, তাহলে এই নিউক্লিক অ্যাসিডকে রক্ষা করবে বা প্রোটেক্ট করবে। এরপরে চলে আসি হাঁচির উদ্রেক ঘটায়। এটা তোমাদের এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন যদি আসে যে ভাইরাসের কোন অংশটা মানুষের দেহে হাঁচির উদ্রেক ঘটাতে সাহায্য করে, তাহলে আমরা পড়বো ক্যাপসিড। এরপরে আমরা যে পয়েন্টটা এখান থেকে আরো একটু ভালো করে মনে রাখবো সেটা হলো ক্যাপসিডের উপ একক, মানে ক্যাপসিড গঠিত হয় যে সকল ছোট ছোট একক দিয়ে, তাদেরকে আমরা বলবো গাঠনিক উপ একক। তো এই উপ এককগুলোর মধ্যে ক্যাপসিডের উপ একক যদি আমরা বলি তাহলে পড়বো ক্যাপসোমিয়ার। ক্যাপসিডের উপ এককের নাম কি? ক্যাপসোমিয়ার। তাহলে আমরা মনে রাখবো কি নাম? ক্যাপসোমিয়ার। ক্যাপসিডের উপ এককের নাম হলো ক্যাপসোমিয়ার। ক্যাপসোমিয়ার মানে আসলে সহজ কথা আমি এখানে বলে রাখবো, যার ক্যাপসিড এবং ক্যাপসোমিয়ার একটু দুইটার দিকে খেয়াল করি, যার নাম বড় সে ছোট। তাহলে ক্যাপসোমিয়ার নামটা বড় কিন্তু গাঠনিকভাবে সে হলো ছোট। অনেকগুলা ক্যাপসোমিয়ার দিয়ে গঠিত হবে ক্যাপসিড। তাহলে এইটাকে আমরা কি বলতে পারি? সহজ কথা, এটা হলো মনোমার, এটা মনোমার, আর এটা হলো আমাদের পলিমার। কার পলিমার? অবশ্যই ক্যাপসোমিয়ারের পলিমার। তাহলে ক্যাপসোমিয়ারের পলিমার হলো ক্যাপসিড, আর ক্যাপসিডের মনোমার হলো ক্যাপসোমিয়ার। সহজ কথা, অনেকগুলা ক্যাপসোমিয়ার দিয়েই ক্যাপসিড গঠিত হয়। এরপরে আমরা সর্বশেষ ও 3 নম্বর পয়েন্ট হিসেবে যে পয়েন্টটা পড়বো সেটার নাম হলো বহিস্থ আবরণ। তো আমরা প্রথমে কি পড়লাম? প্রথমে আমরা পড়লাম হলো 1 নম্বরে কেন্দ্রীয় বস্তু, এটা হলো 1 নম্বর পয়েন্ট। 2 নম্বরে কি পড়ছিলাম? 2 নম্বরে পড়ছিলাম হলো আমাদের ক্যাপসিড বা প্রোটিন আবরণ। তো 2 নম্বর পয়েন্টের নাম কি ছিল? ক্যাপসিড। তাহলে আমরা প্রথম পয়েন্ট হিসেবে কেন্দ্রীয় বস্তু, 2 নম্বরে পড়লাম ক্যাপসিড, এবং 3 নম্বরে পড়তেছি আমরা তাহলে কি? বহিস্থ আবরণ। বহিস্থ আবরণ। তো এই বহিস্থ আবরণ যদি আমি বলতে চাই তাহলে প্রথমেই আমাকে বলতে হবে এই আবরণটা সকল ভাইরাসে থাকে না, তার মানে কিছু কিছু ভাইরাসে থাকতে পারে, সবার ক্ষেত্রে থাকবে না। তো কোন কোন ভাইরাসে এই বহিস্থ আবরণটা থাকবে এটা আমাদের প্রথমেই পড়তে হবে। তো আমরা মনে রাখার জন্য এইচআইভি কে ঘৃণা করব, সি বলতেছি, আমরা কি বলছি? ছি। খারাপ কাজ করলে আমরা কি বলি? ছি। তো আমরা সি এইচআইভি বলতেছি। সি দিয়ে আমরা মনে রাখবো, সি দিয়ে মনে রাখবো করোনা, সি দিয়ে আমরা মনে রাখবো করোনা। তাহলে আমরা মনে রাখবো এটা কি? Corona virus. Corona virus কোন রোগের জন্য? কোভিড-19, আমরা জানি কোভিড-19। তাহলে আমরা এটা রোগের নামটা জানি। অনেকে আবার কি করে, সি দিয়ে কোভিড-19 লিখে রাখে দিবে। তো ভাই একটু ক্লিয়ার করে বলে দেই, তোমাদের মাথাটা ঠান্ডা রাখতে হবে। কোভিড-19 আর করোনা ভাইরাস দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস, একটা রোগের নাম আর একটা ভাইরাসের নাম। এরপরে চলে আসি, এইচ দিয়ে আমরা পাইলাম হারপিস, I দিয়ে আমরা পাইলাম হলো ইনফ্লুয়েঞ্জা, সি দিয়ে পাইলাম করোনা, আর এইচআইভি নিজে একটা। এরপরে চলে আসি বহিস্থ আবরণে কোন কোন রাসায়নিক পদার্থ থাকে। মাঝে মাঝে দেখা যায় লিপিড থাকে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় লিপোপ্রোটিন থাকে। লিপোপ্রোটিন একটা কমপ্লেক্স প্রোটিন। এখন কমপ্লেক্স প্রোটিন কেন ভাই? প্রোটিনের সাথে লিপিড যুক্ত আছে, ওই জন্য এটার নাম হলো লিপোপ্রোটিন। ওকে, এরপরে আসে শর্করা থাকে, কোনো কোনো ক্ষেত্রে স্নেহ পদার্থও থাকে। তাই লিপোভাইরাস, এই লিপোভাইরাসটা ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। আবার বলছি ক প্লাস এমসিকিউ, ক প্লাস এমসিকিউ খুবই আসে, খুবই গুরুত্বপূর্ণ। লিপোভাইরাস কি বা কাকে বলে? তাহলে যদি পরীক্ষা আসে লিপোভাইরাস কি বা কাকে বলে, তাহলে সহজ কথা, যে ভাইরাসের বহিস্থ আবরণ, যে ভাইরাসের বহিস্থ আবরণ লিপো, তাহলে লিপো দিয়ে আমরা মনে রাখবো এই যে লিপো এখানে আছে, কোথায় আছে? এখানে। তাহলে লিপোপ্রোটিন। আবার ভালো করে, যে ভাইরাসের বহিস্থ আবরণ লিপোপ্রোটিন দিয়ে গঠিত, যে ভাইরাসের বহিস্থ আবরণ লিপোপ্রোটিন দিয়ে গঠিত তাকে বলা হচ্ছে লিপোভাইরাস। তাহলে এটা ক নাম্বারের জন্য। লিপোভাইরাস কাকে বলে আমরা বুঝলাম। এরপরে চলে আসি লিপোভাইরাসের পাশে একটা শব্দ লেখা আছে, নাম পেলপোমিয়ার। পেলপোমিয়ার, দেখো তো পেলপোমিয়ারের শেষে মিয়ার কথাটা, আমরা মিয়ার জানি কথায় পড়ে আসলাম। ইয়েস, তোমরা ঠিক ধরেছো, আমরা ক্যাপসোমিয়ারে পড়েছি। ক্যাপসোমিয়ারটা যেমন গাঠনিক উপ একক, ঠিক পেলপোমিয়ারটাও গাঠনিক উপ একক। তাহলে উপ একক বলতে কি বোঝায় ভাই? উপ একক বলতে বোঝায় আসলে ছোট জিনিস। ছোট মানে কি? মনোমার। তাহলে ভাই এই পেলপোমিয়ারটা কোথায় পাবো? পেলপোমিয়ার পাবো এই বহিস্থ আবরণের ক্ষেত্রে। এখন কথা হলো বহিস্থ আবরণ কোন ভাইরাসের পাবো আমরা? লিপোভাইরাসের ক্ষেত্রে। লিপোভাইরাসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি দিয়ে গঠিত হয়েছিল? লিপোপ্রোটিন দিয়ে গঠিত হয়েছিল। এই লিপোপ্রোটিন দিয়েই তাহলে পেলপোমিয়ারটা গঠিত হবে। আর পেলপোমিয়ার তাহলে আমরা কাদের ক্ষেত্রে পাচ্ছি? লিপোভাইরাসের ক্ষেত্রে পাচ্ছি। এটা হলো গাঠনিক একটা উপ একক, যেটা ক্যাপসোমিয়ারের মতো। এখন আমরা সবার শেষে যেটা কথা বলতে যাচ্ছি সেটা হলো ভাইরাসের গঠন যদি আমাদের পরীক্ষায় গ নাম্বারে আসে অবশ্যই আমরা পয়েন্ট আকারে লিখবো এবং আমরা তিনটা পয়েন্টের কথা উল্লেখ করবো। প্রথমে লিখবো কেন্দ্রীয় বস্তু, দ্বিতীয় লিখবো আমরা হলো প্রোটিন আবরণ বা ক্যাপসিড, তিন নম্বরে লিখবো বহিস্থ আবরণ। এবং অবশ্যই আমরা বইয়ের ছবিটা দেওয়ার চেষ্টা করবো। আমি এই ছবিটা ব্যবহার করেছি, আমার কাছে এটা ভালো লেগেছে, কোনো সমস্যা নাই। তোমাদের ক্ষেত্রে আসলে এটা আঁকার জন্য একটু কঠিন হবে, এখানে দুইটা ছবি আছে, তো তোমরা এরকম করে ডিএনএ আরএনএ করে আলাদা ছবি দেখানোর দরকার নাই, নিউক্লিক অ্যাসিড ভিতরে দেখাইলে চলবে। আমি একটু আলাদা করে দেখাইছি, কারণ হলো আমার ব্যাখ্যার সুবিধার্থে। তো তোমরা অবশ্যই যখন তোমাদের প্রশ্ন আসবে তোমরা একটা ছবি আঁকলেই চলবে, ইভেন বইয়ের ছবিটা আঁকলেই চলবে।